আমি স্বামী শিবাত্মানন্দ। আমি এখানে মায়ের আশ্রমে আগরপাড়া, শ্রী শ্রীমা আনন্দময়ী আশ্রমে আগরপাড়ায় সার্ভিস দিই।
পুষ্প গণেশ আদি সর্বদেব দেবীগণেভ্যো নমঃ।
বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি দীপ, আজ আবার হাজির আপনাদেরকে নতুন এক স্থানের মানস ভ্রমণ করাবো বলে। বন্ধুরা, আজ আপনাদের এমন এক শান্ত স্নিগ্ধ মনোরম গঙ্গা তীরবর্তী বাতাবরণে নিয়ে যাব, শুধু দেখলেই আপনাদের মন একদম শান্ত হয়ে যাবে। আজ আমাদের গন্তব্য আগরপাড়ার গঙ্গা তীরবর্তী মা আনন্দময়ীর আশ্রম। সবথেকে বড় পাওনা, দর্শন করাবো মায়ের শয়নকক্ষ একদম ভেতর থেকে, যা ইউটিউবে বলা যায় প্রথম। কি করে যাবেন, কখন যাবেন, কিভাবে ভোগ প্রসাদ পাবেন, কখনই বা পূজারতি ও পুষ্পাঞ্জলি হয়, গেস্ট হাউসে থাকতে গেলে কি করণীয়, কি কি দ্রষ্টব্য স্থান দেখবেন, সব কিছু জানতে পারবেন। শুধু ধৈর্য ধরে স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তারপরেও যদি অজানা কিছু থাকে আমাকে কমেন্ট বক্সে লিখুন, আমি নিশ্চয়ই তার উত্তর দেব। আর ভালো লাগলে একটা লাইক দেবেন, আর যারা নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রাণিত করবেন, কারণ আপনাদের সমর্থনই আমার এই পথে চলার একমাত্র অনুপ্রেরণা। শিয়ালদা থেকে ব্যারাকপুরগামী যে কোনো ট্রেনে চলে আসুন আগরপাড়া স্টেশনে। স্টেশন থেকে বাইরে এসেই পেয়ে যাবেন অটো, যাবেন সাহেবকুঠি। ভাড়া নেবে 14 টাকা, সময় নেবে 10 মিনিট। সেখান থেকে কয়েক মিনিটের হাঁটা পথে পৌঁছে যাবেন আমাদের গন্তব্য। আশ্রমের প্রধান প্রবেশদ্বার দিয়ে ঢুকেই বাঁদিকে দেখতে পাবেন শ্রী শ্রী আনন্দময়ী মায়ের কার্যালয় ও চিকিৎসা কেন্দ্র, আর ডান দিকে দেখবেন সুবিশাল পার্কিং লট। যারা টু হুইলার বা ফোর হুইলার নিয়ে এখানে আসবেন তারা এখানে ফ্রি পার্কিংয়ের সুবিধা পাবেন। আর যারা বাসে বা গাড়িতে আসবেন তারা বিটি রোড থেকে তেঁতুলতলা স্টপেজে নেমে টোটো ধরে 10 টাকার বিনিময়ে কয়েক মিনিটের মধ্যেই পৌঁছে যাবেন শ্রী শ্রী আনন্দময়ী মায়ের আশ্রমে। বন্ধুরা, সামনেই দেখা পেলাম গোশালার এক ছোট্ট সদস্যের, ঠিক ছোট্ট শিশুর মতো এক সেবায়তের কাছে স্নেহ ভালোবাসায় কিভাবে সে বড় হচ্ছে, তার সস্নেহ ভালোবাসা দেখে কি যে ভালো লাগছিল। পাশেই শ্রীকৃষ্ণের এক দৃষ্টিনন্দন মূর্তি।
দুপা এগোলেই দেখতে পাবেন এক সাবেকি ঘরানার সুপ্রাচীন অট্টালিকা, যার গ্রাউন্ড ফ্লোরে পাবেন আশ্রমের কার্যালয় ও বিপণন কেন্দ্র। আর এর ঠিক বিপরীতেই মূল মন্দির ও নাট মন্দির। সামনে পাবেন সুসজ্জিত বাগান। দেখুন, এই হচ্ছে ওপর থেকে প্যানোরামিক ভিউ। সামনের বাগানে পাবেন একাধিক ফুলের সমারোহ। বন্ধুরা, স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমি কথা দিচ্ছি সব প্রশ্নের উত্তর আপনারা পাবেন। তাও যদি কিছু অজানা থাকে আমাকে কমেন্ট বক্সে প্লিজ লিখুন, আমি ঠিক তার উত্তর আপনাদেরকে যথাসময়ে দিয়ে দেবো। দর্শন পাবেন রেয়ার নাগপঞ্চমী বৃক্ষের, যা সচরাচর দেখা যায় না। বন্ধুরা, স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমি কথা দিচ্ছি সব প্রশ্নের উত্তর আপনারা পাবেন। তাও যদি কিছু অজানা থাকে আমাকে কমেন্ট বক্সে প্লিজ লিখুন, আমি ঠিক তার উত্তর আপনাদেরকে যথাসময়ে দিয়ে দেবো। আশ্রমের এই কার্যালয়ের প্রবেশদ্বারের পাশেই পাবেন নোটিশ বোর্ড, যেখানে আপনি প্রয়োজনীয় সব ইনফরমেশন পেয়ে যাবেন। যেমন ভোগপ্রসাদের কুপন পাবার বর্তমান নির্ধারিত সময় সকাল 10টা থেকে 11টা। এই সময়ের মধ্যে 100 টাকা জনপ্রতি প্রণামী বাবদ সংগ্রহ করে নিতে হবে ভোগপ্রসাদের কুপন। এখানেই সৌভাগ্যক্রমে দেখা পেলাম স্বামী শিবাত্মানন্দ মহারাজের। তার মুখ থেকেই শুনে নিন আশ্রমের ইতিবৃত্তান্ত ও কার্যকলাপ।
আমি স্বামী শিবাত্মানন্দ। আমি এখানে মায়ের আশ্রমে আগরপাড়া, শ্রীমা আনন্দময়ী আশ্রমে আগরপাড়ায় সার্ভিস দিই। 50-এর দশকে মা একসময় পিছনে এখানে গৌরী সেনদের যে বাগান বাড়ি রয়েছে এবং শিব মন্দির রয়েছে, ওখানে একটি বিরাট অশ্বত্থ গাছ রয়েছে, ওইখানে মা 3 দিন অবস্থান করছিলেন। সঙ্গে বাবা ভোলানাথ ছিলেন এবং অন্যান্য ভক্তবৃন্দ ছিলেন। তো এই সময় মা বিকেলের দিকে এই ভূপেন বোসের বাগান বাড়ি এটি বর্তমান, তো এই ভূপেন বোসের বাগান বাড়িতে উনি যখন বেড়াতেন তখন ওনার ভাবঘন চোখে উনি দেখেছিলেন যে এটি একটি অত্যন্ত দিব্যস্থান হওয়ার মতো জায়গা এবং সুন্দর একটি আশ্রম এখানে যদি প্রতিষ্ঠিত হয় তাহলে অনাদিকাল ধরে এবং ভবিষ্যতে মানুষের কল্যাণ হয়, সমাজের কল্যাণ হয়। সেই মতো উনি সেই মত প্রকাশ করেন তার ভক্তদের কাছে। এবং পরবর্তীতে খোঁজ নিয়ে দেখা যায় এই ভূপেন বসুদের বাগান বাড়িটি, এই হেরিটেজ বিল্ডিংটি, যে বিল্ডিংটি আপনারা এখন এই ছবিটি করছেন, এটি আমাদের এখন অফিস কাম বিপণন। তো এটি তখন মোটামুটি প্রায় লক করা অবস্থায় থাকতো এবং ওনারা কোনো এক বিশেষ মানে ওনারকে দিয়ে দিয়েছেন, আবার মানে কেউ কিনে নিয়েছেন এই জায়গায়। তো তারপরে মায়ের নির্দেশে এটিকে অনুসন্ধান করে এবং সেখান থেকে সেই ভদ্রলোকের কাছ থেকে আবার এটিকে ইন ফেভার অফ শ্রীমা আনন্দময়ী সংঘ, শ্রীমা আনন্দময়ী সঙ্গে এটিকে কেনা হয় এবং সেই মধ্যে did হয় এবং তখন থেকেই শুরু হয় এখানে শ্রীমা আনন্দময়ী সংঘের পথ চলা। তো এখন পর্যন্ত চলছে। এটি 2025 সাল। এখানে অ্যাক্টিভিটিস বলতে মায়ের যে মূল অ্যাক্টিভিটি সেটা হলো ইন্টারনাল যে সমস্ত আমাদের হ্যামারেজগুলো আছে, অর্থাৎ মানসিক যে সমস্ত আমাদের ক্ষতিগ্রস্ত হয়ে আছি আমরা, সেই জায়গাগুলিকে সারানো এবং ইন্টারনাল ডেভেলপমেন্ট করা, অর্থাৎ আত্মিক উন্নতি করা। আত্মিক উন্নতির উপরে মা খুব স্ট্রেস দিতেন, এই জন্য সাধন, ভজন, কীর্তন এসব নিয়ে এখানে থাকে। প্রতি রবিবার এখানে অখণ্ড উদয়াস্ত অখণ্ড হরিনাম হয়, হরে কৃষ্ণ নাম হয়। এবং এই গঙ্গার ধারে যে জপ কুটির আছে, যেখানে শ্রী চৈতন্যদেব বিশ্রাম নিয়েছিলেন, নিত্যানন্দ মহাপ্রভু এসেছিলেন, সেখানে জপ হয়, অখণ্ড জপ হয় প্রতি রবিবার। এবং আমাদের মূল অ্যাক্টিভিটিস হলো সারা বছর হিন্দু ধর্মে যত রকমের অনুষ্ঠান আছে, ভাগবত পাঠ, গীতা জয়ন্তীর অনুষ্ঠান, তারপর হরিনাম সংকীর্তন এক সপ্তাহ ব্যাপী ধরে, এবং সমস্ত ধরনের প্রায় পুজো, যেমন বিশ্বকর্মা পুজো, দুর্গা পুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, জগদ্ধাত্রী পুজো ইত্যাদি সমস্ত ধরনের পুজো এখানে হয়। এবং মায়ের তিথি পুজো বিশেষ করে খুব ঘটার সঙ্গে হয় এবং অন্যান্য ওনাদের তিরোধানের দিবসগুলো সেগুলো পালিত হয়। এবং ভক্তদের জন্য এখানে নৃত্য, ভক্তদের জন্য প্রসাদ সেবনের বন্দোবস্ত থাকে। এছাড়া সোশ্যাল ওয়ার্ক এখানে অনেক আছে, যেমন প্রত্যেক দিন এখানে হোমিওপ্যাথির ডাক্তাররা বসেন, সপ্তাহে দুদিন করে এলোপ্যাথির ডাক্তাররা ফ্রি সার্ভিস দেন এবং মাসে একদিন করে খুব ঘটা করে অনেক ডাক্তার নিয়ে, সে ডেন্টাল থেকে শুরু করে, স্কিন থেকে শুরু করে, হার্ট থেকে শুরু করে, জেনারেল ফিজিশিয়ান থেকে শুরু করে সমস্ত ডাক্তারদের নিয়ে আমরা মেডিকেল পরিষেবা দিই। এবং যাত্রীদের পরিষেবার জন্য দূর দূরান্তে আমাদের মায়ের ভক্ত রয়েছে, সারা ভারতবর্ষে তো অনেক সেন্টার রয়েছে, অনেকে যারা আসেন মায়ের ভক্তদের জন্য এবং শুভানুধ্যায়ীদের জন্য এখানে রাত্রে যাত্রী নিবাসে থাকারও বন্দোবস্ত রয়েছে। এগুলি মোটামুটি এক লাইনে অ্যাক্টিভিটিস। উন্নতি করানো, তার ভেতরে যে প্রাণ রয়েছে, তিনি যে স্বয়ং সোল, তিনি যে ডিভাইন পাওয়ার, তিনি যে ঈশ্বরের সঙ্গে সংযুক্ত হওয়ার মতো ক্ষমতা রাখেন, তিনি ঈশ্বরের সন্তানকে সন্ততি, এইটি যাতে করে জানতে পারেন, বুঝতে পারেন, এই জন্য আমাদের প্রতিনিয়ত এখানে সৎসঙ্গের ব্যবস্থা আছে। প্রত্যেক দিন বিকালে এখানে 100-150, 70-80 নিচে হয় না। এখানে মায়েরা বাবারা আসেন, তারা গীতা পাঠ করেন, কীর্তন করেন, নামগান করেন। এবং গীতা পাঠে আমি অন্তত এই 1.5 বছর ধরে গীতা পাঠ করি এবং গীতার উপরে ব্যাখ্যা করি প্রত্যেক দিন বিকেলে। এই কাজগুলো এখানে মূলত ডেলি বেসিসে করা হয়। এবং সারা বছরই যে অনুষ্ঠান সূচি আছে তার জন্য আমাদের একটা গাইডলাইন্স আছে।
প্রসাদ পাওয়ার জন্য কখন আসতে হবে?
আর ভোগ প্রসাদের জন্য বাবা এখানে আমাদের তো একটু রান্নাবান্না করার সময় দিতে হয়, এবং মাকে নিবেদন না করে আমরা কোনো প্রসাদ নিজেরা গ্রহণ করি না এবং কাউকে দিই না। এখানে মায়ের উপরে ভরসা করে লোকজন আসেন, এই জন্য একটা শিডিউল করা আছে। আমাদের 11:30টার মধ্যে সবাইকে আসতে হয়। সেক্ষেত্রে একেবারে 11:30 মার্জিন, তো 11টার মধ্যে সবাই এলে ভালো হয়। এসে যদি কুপনটা সংগ্রহ করেন খুব ভালো হয়। এবং একটার পর থেকে মায়ের ভোগ আরতি হয়ে যাওয়ার পর থেকে আমরা প্রসাদ ভক্তদেরকে দিতে শুরু করা হয়।
বন্ধুরা, আশা করি মহারাজের কাছ থেকে আপনারা আশ্রমের ইতিহাস, কর্মকাণ্ড ও ভোগপ্রসাদের নিয়মাবলী সব ডিটেলে জেনে নিয়েছেন। শুধু বলি, গেস্ট হাউসে থাকার ব্যাপারে মিনিমাম এলিজিবিলিটি আপনাকে দীক্ষিত শিষ্য হতে হবে বা কোনো দীক্ষিত শিষ্যের রেকমেন্ডেশন লাগবে। নন এসি ঘর 800 টাকা ও এসি ঘর 1200 টাকার বিনিময়ে আপনারা গেস্ট হাউসে রাত্রিযাপনের সুবিধা পাবেন। এবার যা দেখাবো তা ইউটিউবে হয়তো সর্বপ্রথম। বিশেষ অনুমতিতে মায়ের ঘর দর্শন, যেখানে শ্রী শ্রী আনন্দময়ী মা স্বয়ং অধিষ্ঠান করেছেন। এ যেন এক দুর্লভ মুহূর্ত। অপ্রত্যাশিত এই সুযোগকে মায়ের আশীর্বাণী স্বরূপ স্মরণ করে পৌঁছে গেলাম দোতলার সেই পুণ্য কক্ষে। অলিন্দের ডান দিকে প্রবাহমানা পতিত পাবনী গঙ্গা, আর এই মায়ের শয়নকক্ষ। পাশের এই সুবিশাল ঘরে মা, স্বামী মুক্তানন্দগিরি ও একাধিক দেবদেবীর সমারোহ। অতঃপর মায়ের অপার কৃপায় প্রবেশ করলাম সেই পুণ্য কক্ষে, যেখানে মায়ের দিব্য উপস্থিতি আজও উপলব্ধি করা যায়। মন প্রাণ ভরে উঠল এক দিব্য অনুভূতিতে, যা আমার প্রকাশ করার ভাষা নেই।
মা আনন্দময়ীর আবির্ভাব ব্রাহ্মণবাড়িয়ার খেওড়া গ্রামে 30শে এপ্রিল 1896 সালে। ছোটবেলায় তার নাম রাখা হয় নির্মলা সুন্দরী। শৈশব থেকেই তার মধ্যে দিব্য শক্তির প্রকাশ লক্ষ্য করা যায়। তিনি দাক্ষায়ণী, রমলা ও কমলা নামেও পরিচিত ছিলেন। 1908 সালে বিক্রমপুরের রমণীমোহন চক্রবর্তীর সাথে তিনি বিবাহ সূত্রে আবদ্ধ হন, যিনি পরে সন্ন্যাস জীবনে ভোলানাথ নামে পরিচিত ছিলেন। তিনি ঢাকার শাহবাগে জমিদারের তত্ত্বাবধায়ক হিসাবে 1924 সালে যোগ দেন ও তার সাথে মাও ঢাকার শাহবাগে চলে আসেন ও 1926 সালে মা সিদ্ধেশ্বরী মাতার মন্দির প্রতিষ্ঠা করে আধ্যাত্মিক জীবনে আত্মনিয়োগ করেন। অতঃপর একদিন দিব্যরূপী আনন্দময়ী মায়ের আত্মপ্রকাশ ঘটে। এখানেই ঢাকার রমন্যায় তার প্রথম প্রতিষ্ঠিত আশ্রম। 1932 সালে মা তার স্বামীর সাথে দেরাদুনে চলে আসেন ও কনখলে তার আশ্রম গড়ে তোলেন। ক্রমশ সারা ভারতবর্ষে তার এই দিব্যক্রিয়া ছড়িয়ে পড়ে। যতদূর জানা যায় সারা ভারতবর্ষব্যাপী 25টি আশ্রম প্রতিষ্ঠা হয়। 1982 সালের 27শে আগস্ট তার মহাসমাধি হয় এই কনখল আশ্রমে এবং এখানেই তাকে সমাধিস্থ করা হয়। ঢুকে পড়লাম মূল মন্দিরের অন্দরে। এখানে মোট 5টি গর্ভগৃহ দেখতে পাবেন। ডান দিক থেকে প্রথম গর্ভগৃহে আসীন স্বয়ং মা কালী। তার পরের গর্ভগৃহে দেখতে পাবেন স্বয়ং রাধাকৃষ্ণ। তারপরে ঠিক মধ্য গর্ভগৃহে আসীন শ্রী শ্রী মা আনন্দময়ী। তার পরের গর্ভগৃহে দর্শন পাবেন বাবা ভোলানাথ, যোগেশ্বর ও নির্মলেশ্বর নামের শিবলিঙ্গ। ও সর্বাপেক্ষা বাম দিকের গর্ভগৃহে দর্শন পাবেন মুক্তানন্দগিরি মহারাজের। আর এই হচ্ছে সুবিশাল নাট মন্দির।
আর তার দেওয়ালে লিখিত মায়ের মর্মস্পর্শী সব দিব্যবাণী সহযোগে মায়ের বিভিন্ন প্রতিকৃতি। এগুলো পজ করে দিয়ে একটুখানি পড়ুন আর উপলব্ধি করুন মায়ের সেই দিব্যবাণী। বন্ধুরা, কেমন লাগছে সবার? নিশ্চয়ই ভালো। তাহলে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে আপনাদের সমর্থন জানাবেন। আপনাদের সাবস্ক্রিপশন আর লাইকই আমার এই পথে এগিয়ে যাবার একমাত্র অনুপ্রেরণা ও পাথেয়। অতঃপর চললাম গঙ্গা পার্শ্ববর্তী বাগানে। এই হচ্ছে সেই চৈতন্য মহাপ্রভু ও নিত্যানন্দ মহাপ্রভুর স্মৃতি বিজড়িত জপকুটির, যার কথা মহারাজের মুখে ইতিমধ্যেই আমরা শুনেছি। আর এই হচ্ছে সংলগ্ন পঞ্চবটী উদ্যান, যেখানে শিবের অত্যন্ত সুন্দর এক মর্মর মূর্তির আপনি দর্শন পাবেন। এখানে স্বয়ং শিব পঞ্চবটী বৃক্ষের নিচে আসীন। এছাড়াও এই পুণ্যভূমিতে দেখতে পাবেন যজ্ঞকুণ্ড ও শিবলিঙ্গ। এইবার আমরা এগিয়ে চললাম গোশালার উদ্দেশ্যে। দেখুন গোমাতারা এখানে কিরকম সযত্নে প্রতিপালিত।
গোশালা অতিক্রম করে পৌঁছে গেলাম ধ্যান মন্দিরে। আর এই হচ্ছে গেস্ট হাউস। এখানেই দেখতে পাবেন একটি সুন্দর পুষ্করিণী, যার ধারে দর্শন পাবেন দোলমঞ্চে আসীন স্বয়ং রাধাকৃষ্ণের। পাশেই পুকুরঘাটে দর্শন পাবেন মা গঙ্গার। আর এখানে উপরি পাওনা এই রাজহংসদের প্যাঁক প্যাঁক ডাক। আবার ফিরে এলাম মন্দিরে ভোগারতি দেখতে। আপনারাও দর্শন করুন এই ভোগারতির পুণ্য দৃশ্য। অতঃপর পুষ্পাঞ্জলির মন্ত্রে মাকে অঞ্জলি প্রদান।
অপবিত্র
আপনারাও আমার সঙ্গে সমস্বরে এই মন্ত্র উচ্চারণ করে মাকে অঞ্জলি দিতে পারেন।
সরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমঃসূচি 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 নম শঙ্খচক্র বিষ্ণু দ্বিভুজং কৃতবাসসং প্রারম্ভে কর্মণং কৃত্বা পুণ্ডরীকাক্ষ সরেভ্যরিং নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। পুষ্প গণেশাদি সর্বদেব দেবীগণেভ্যো নমঃ। পুষ্প সর্বদেব দেবীময়ী পূর্ণ ব্রহ্ম নারায়ণ শ্রী শ্রী মাতা আনন্দময়ী দেব্যই নমঃ। দেবদেবীময়ী শ্রী শ্রী মাতা আনন্দময়ী শ্রীচরণে সমর্পয়ামি।
আর অবশেষে শান্তি জল। এবার প্রবেশ করলাম ভোগ ঘরে। ভক্তরা সবাই ভোগ গ্রহণের অপেক্ষায়। একে একে এলো বাসন্তী পোলাও, অন্ন, ডাল, দু রকমের তরকারি, চাটনি, পায়েস ও মিষ্টি। প্রসাদ গ্রহণ করে শরীর মন যেন পরিতৃপ্ত, এক অন্য অনুভূতি। এবার ফেরার পালা। গঙ্গা দর্শন করে বেরিয়ে পড়লাম নিজ গৃহের উদ্দেশ্যে। বন্ধুরা, একবার চলে আসুন এই আশ্রমে আর পরিশুদ্ধ করে তুলুন আপনার অন্তরাত্মাকে। আবার খুব তাড়াতাড়ি ফিরে আসবো আর এক নতুন জানা অজানা স্থানের মানস ভ্রমণ করাতে। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে ইন্সপায়ার করবেন আর বেল নোটিফিকেশানটা পুশ করে দেবেন, যাতে ভবিষ্যতের আপলোডেড ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। আর কি বন্ধুরা, একটা লাইক দেবেন আর শেয়ার করবেন প্রিয়জনদের মধ্যে, যাতে আমার এই চ্যানেলটি এগিয়ে যেতে পারে। এইটুকু সমর্থনই আমি আপনাদের থেকে এক্সপেক্ট করি। নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। জয় মা, জয় ঠাকুর।